Hello friends, welcome to my channel Arpita's rainbow লাইফস্টাইলে। আজকে শেয়ার করব তোমাদের সাথে চিকেনের একটা সুস্বাদু রেসিপি। যদিও রেসিপিটা আমি ব্লগে শেয়ার করেছিলাম, কিন্তু অনেকেরই একটু বুঝতে অসুবিধা হয়েছে, তাই আবার নতুন করে শেয়ার করছি তোমাদের সাথে। দেখো, একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম চার টেবিল চামচ মতো সর্ষের তেল, তার মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সেটাকে মিক্স করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ সিম্পল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার মশলাগুলো কিন্তু একটু একটু করে দিতে থাকবো এবং অয়েলের সাথে মিক্স করতে থাকবো, কেননা অয়েলের সাথে মিক্স করে নিলে কালারটা খুব সুন্দর আসে মাংসে, সেই জন্য মশলাগুলো অয়েলের সাথে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলার গুঁড়ো আর তন্দুরি চিকেন মশলার গুঁড়ো, এবং এবার দেব গরম মশলার গুঁড়ো। এইগুলো খুব সুন্দর করে ভালোভাবে আগে অয়েলের সাথে মিক্স করে নেব। তারপর দিয়ে দেব জল ঝরানো টক দই, তিন থেকে চার চামচ মতো দেবে। এবার সব উপকরণগুলো সুন্দরভাবে মিক্স করে নেব। আগেই ভালোভাবে মিক্স করে নিলে মাংসটা ম্যারিনেট করতে খুব সুবিধা হবে, সেই কারণে খুব ভালো করে মিক্স করে নেব মশলাগুলোর সাথে টক দইটা। এইভাবে মশলাগুলো মিক্স করে নিলে চিকেনের কালারটাও ভীষণ সুন্দর আসে আর চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়। এবারে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো আর এক চামচ কর্নফ্লাওয়ার। এটাকেও টক দইয়ের সাথে আর মশলাগুলোর সাথে সুন্দরভাবে মিক্স করে নেব। মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দেব এক টেবিল চামচ পরিমাণ কাসুরি মেথি, আর একটা জিনিস দেব, সেটা হলো এক টেবিল চামচ পরিমাণ ঘি। এগুলোও মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এবার দিয়ে দেব জল ঝরিয়ে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে, একদম সুন্দরভাবে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো সব ভালোভাবে চিকেনের গায়ে মেখে যায়। এইভাবে সুন্দর করে মাখিয়ে minimum thirty minutes, maximum two hours রাখতে পারো বা তারও বেশিক্ষণ রাখতে পারো। আমি এইভাবে ম্যারিনেট করে দেখো ফ্রিজে রেখেছিলাম। দেখো আমি পেপারের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম যাতে কোনো প্রকার স্মেল ফ্রিজে না ছড়ায়। এবারে দেখো বের করে নিয়ে চলে এসেছি এবং এর মধ্যে আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট। তোমরা কিন্তু ম্যারিনেট করার সময় দিয়ে দেবে, আমি দিতে যেহেতু ভুলে গেছি তাই এখন দিয়ে ভালোভাবে মিক্স করে নেব।
এদিকে গ্রেভি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি স্লাইস করে কেটে নেওয়া একটা টমেটো, আট থেকে দশটা রসুনের কোয়া আর পাঁচ থেকে ছটা কাজু বাদাম, যেটা আমি ভেঙে নিয়েছি। গোটা কাজু বাদাম ছিল, ভেঙে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সামান্য দু টেবিল চামচ মতো তেল দিয়ে তার মধ্যে রসুনগুলো দিয়ে দেব আর তারপরেই টমেটোগুলো দিয়ে দেবো। রসুনগুলো একটু গোল্ডেন করে ফ্রাই করে নেবো আর তারপরে দিয়ে দেবো টমেটোটা। টমেটোটাও হালকা ফ্রাই করে নেব এবং এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায়। টমেটো আর রসুনটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দেব কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো দিয়েও বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব সামান্য জল। জলের পরিমাণটা দেবে হাফ কাপ মতো। এগুলো একটু সিদ্ধ মতো হয়ে গেলে আর জলের পরিমাণটা কমে আসলে আমরা এবার গ্যাসের ওভেনটা অফ করে দেব আর এটাকে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব এগুলোর। ততক্ষণ এটা ঠান্ডা হোক। আর এদিকে দেখো আরও কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিউব করে কেটে নেওয়া ক্যাপসিকাম আর পেঁয়াজ আর ছোট ছোট একদম মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এইগুলোই লাগবে ব্যাস, আর কোনো উপকরণ লাগে না। এই সামান্য উপকরণেই এই গ্রেভিটা খেতে কিন্তু দারুণ লাগে। এটার নাম হচ্ছে chicken tikka gravy recipe. Frying প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ বাটার দেবে আর দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল দেবে। এবার চিকেনগুলোকে একটা একটা করে এ তুলে দিয়ে চিকেনগুলোকে টিক্কা বানিয়ে নেবে। যদি টিক্কা প্যান থাকে তাহলে তোমরা টিক্কা প্যানেও বানাতে পারো। চিকেনগুলো একটু সেঁকা সেঁকা করে নিয়ে ফ্রাই করবে, মানে সেমি ফ্রাই হবে, কিন্তু এর মধ্যেই অলমোস্ট নাইনটি পারসেন্ট কুক হয়ে যাবে। কেননা চিকেনটা এইরকমভাবেই সেঁকে নিতে হবে, তাহলে টেস্টটা বেশি সুন্দর হবে আর একটা স্মোকি ফ্লেভারও আসবে। দেখো কি সুন্দর একদিকটা করে যেগুলো আমার হয়ে গেছে সেগুলো কীরকম উল্টে দিয়েছি। এইভাবে দুদিকটা সুন্দরভাবে ভেজে নেবে। কড়াইতে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল। এবার এর মধ্যে দিয়ে দেব মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব, তারপর দেব বাকি সমস্ত জিনিসগুলো। দেখো পেঁয়াজটা ফ্রাই করতে করতে গোল্ডেন ব্রাউন মতো কালার হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিগুলো। এই সময় কাঁচা লঙ্কা কুচিটা দিলে চিকেনের মধ্যে ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাই অল্প অল্প করে দেবে, মানে এক চামচ করে।
দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এই অবস্থায় ঢেলে দেব পেস্ট করে রাখা কাজু বাদাম, রসুন আর টমেটোর। টমেটো, কাজু বাদাম আর রসুনের পেস্টটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকবো এবং নাড়াচাড়া করতে করতে যখন দেখবে আবার তেল ছেড়ে দিয়েছে, সেই অবস্থায় চিকেনগুলো দিয়ে দেবো, মানে চিকেন টিক্কাগুলো দিয়ে দেবো। এদিকে কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে একটু শর্টিং করে নিচ্ছি। শর্টিং করে নিয়ে এর উপরে দিলে বেশি ভালো খেতে লাগে। এটা আমি অ্যাড করেছি, অনেকে এটা দেয় না, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো, কিন্তু খেতে বেশ ভালো লাগে। এদিকে দেখো গ্রেভিটা তো হয়েই গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে চিকেন টিক্কা গ্রেভি রেসিপি। এটা রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সবের সাথেই খেতে খুব ভালো লাগে। তোমরাও ট্রাই করে দেখতে পারো, আমার তো ভীষণ ভালো লাগে, আর তাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।